সম্মানিত দর্শক শ্রোতা, সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তোবা এতক্ষণে জেনে গেছেন, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, সহসুপারদের নিয়োগের কার্যক্রম আজ থেকে স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ আদেশ বলবৎ থাকবে। তো এখন যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আসলে একটা প্রতিষ্ঠান প্রধান এর স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রশাসনিক সব কিছু তার জানা এমন একজন লোক যদি প্রতিষ্ঠান প্রধান হিসাবে নিয়োগপ্রাপ্ত হন, তাহলে কিন্তু সে প্রতিষ্ঠানে অবশ্যই আলোকিত হবে, হ্যাঁ, উজ্জ্বল হবে। প্রতিষ্ঠানের সব কিছু, প্রতিষ্ঠানের কর্ণধার সকল কিছু, হ্যাঁ, যথাযথ নিয়মে চলবে বা চালাবেন, এটাই আশা করা যায়। তো যাক, আমি কথার এ বিষয়ের উপর দীর্ঘ করছি না। আমি একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কিছু তফাৎ রয়েছে। অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে আমরা বলি বা অন্যান্য ক্ষেত্রেও আমরা যা বলি, কিছু তফাৎ রয়েছে। সেই তফাৎগুলো আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। তো এই নিয়োগ কর্তৃপক্ষ, এমনকি এনটিআরসির যিনি সচিব বা পরিচালক রয়েছেন, আর তিনার কাছে যদি আমার এই ক্ষুদ্র প্রয়াসের ভিডিও টিউটোরিয়ালটি তত দূর পর্যন্ত গিয়ে পৌঁছে বা আপনার যদি দৃষ্টিগোচর হয় বা আপনি যদি শ্রবণ করে থাকেন আমার এই ভিডিওর টাইটেলটি অথবা ভিডিওটি, তাহলে আপনার কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, অবশ্যই বিভাগীয় প্রার্থী হিসাবে অথবা জ্যেষ্ঠতার ভিত্তিতে অথবা অভিজ্ঞতার, দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে একটি পার্সেন্টেজ যেন প্রতিষ্ঠান প্রধান হিসাবে বা সহপ্রধান হিসাবে থাকে, এর একটি ব্যবস্থা যেন অবশ্যই নীতিমালাতে রাখেন। এই বিষয়টি আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ। কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমনিতেই পদায়ন নেই, আপনারা খুব ভালো করে জানেন। একজন শিক্ষক যদি সে দীর্ঘদিন সহকারী শিক্ষক হিসাবে চাকরি করেন, সর্বোচ্চ তিনি সহকারী থেকে সিনিয়র, মোস্ট সিনিয়র, তারপরে তিনি অবসরে চলে যান। কিন্তু তাদের ক্ষেত্রে কোনো পদায়ন এর সিস্টেম নেই বিধায় পদায়ন আর হয় না। কিন্তু এখানে কথা হচ্ছে যে প্রত্যেকটা সেক্টরে কিন্তু এক একটা সিঁড়ি বা ধাপ রয়েছে, যে এই সিঁড়ি বা ধাপ অতিক্রম করলে অনায়াসে তিনি পরবর্তী ধাপে তিনি পৌঁছাবেন। কিন্তু আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এ জাতীয় কোনো সিস্টেম নেই বিধায় আমাদের সিনিয়র, মোস্ট সিনিয়র শিক্ষকরা এই সুবিধা থেকে বঞ্চিত। তো সব কিছু মিলিয়ে যে বিষয়টি না বললেই নয়, সেটি হচ্ছে যে আমরা ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাতে পারবো না। আশা করছি যা বললাম সেটি আপনারা বুঝতে পেরেছেন। তো কথা আর দীর্ঘ করব না, আবারও বলবো যে সরকারি ন্যায় জ্যেষ্ঠতার ভিত্তিতে অথবা মোস্ট সিনিয়র যিনারা, তাদেরকে একটি পদায়নের ব্যবস্থা রাখবেন বলে এনটিআরসির মাধ্যমে যখন নিয়োগটা হবে, আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আমি আমার শিক্ষা পরিবার তথা সমগ্র শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও করজোড় অনুরোধ করছি যে এই প্রতিষ্ঠান প্রধান সহ প্রধান নিয়োগের ক্ষেত্রে এই বিষয়টি যেন অবশ্যই আপনারা চিন্তা চেতনা মাথায় নিয়ে, অর্থাৎ একজন শিক্ষক যেন এই সুবিধাটা ভোগ করতে পারেন, সেই ব্যবস্থা করবেন বলে আপনাদের কাছে আশাবাদী। তো কথা এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। বাস্তবায়ন করলে কিন্তু ইতিহাস লিপিবদ্ধ হবে। আপনারা যে বাস্তবায়ন করেছেন সেটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে। ইতিহাস কিন্তু সবাই সৃষ্টি করতে পারে না। ইতিহাস সৃষ্টি করার জন্য একটা সুন্দর মন, সুন্দর একটা ইচ্ছা, সুন্দর একটা আবেগ এখানে কাজ করবে। আল্লাহ হাফেজ।